তো এমন লাগবো ইঞ্জিনটা।
ট্রেনের ইঞ্জিন চলে গেছে বগি রাইকে। আমি ময়মনসিংহ থেকে আসছি, মোহনগঞ্জ যাব। প্রায় 2.5 ঘন্টা যাবত আমি এখানে আছি। আমাদের বাড়িতে অনেক চিন্তা করছে বাবা মা, আমরা অনেক সমস্যায় আছি।
40-এর একটু সামনেই মানে হঠাৎ করে একটা ট্রেনের শব্দ হয়েছে। শব্দ হওয়ার পরে সবাই ভাবছিল হয়তো অন্য কিছু, কিন্তু পরে জানতে পারি যে 40-এর একটু সামনে আসার পরে এই জায়গায় থামার পরে পরে জানতে পারি যে ইঞ্জিন মানে ইঞ্জিনটা যে জায়গায় জয়েন দেয় এই জায়গা থেকে ছুটে গেছে, ছুটে থেকে মানে ইঞ্জিন চলে গেছে আলাদা, আর বগিগুলো আসছিল আলাদা। তারপরে তো জানে না কেউ, পরে জানা মানে দেখতে দেখতে যে জায়গায় যখন থামছে তখন সবাই দেখে যে এরকম এরকম সমস্যা। তারপরে খবর নিল, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা যাবত মানে এক জায়গায় বসে আছি, মানে জায়গাটা 40-এর একটু সামনে মাঝ বরাবর, মানে অনেকগুলো বগি, মানে 3-4টা বগিও আছে ব্রিজের উপর আছে, প্রায় 3-4টা বগিও ব্রিজের উপর আছে। আর আমরা যে বগিটা আছে এই বগিটা মানে মাটিতে আছে।